আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবার কি অবস্থা? সো এখন আমার যে টপিকটা সেটা হচ্ছে আমার অর্ধবার্ষিক পরীক্ষা আমাদের সামনে শেষ। সো সবারই গত মাসে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা শেষ। সো সামনে তোমাদের হচ্ছে অনেক স্টুডেন্টেরই একদম বার্ষিক পরীক্ষা হয়, যেমন দেখা যাচ্ছে গ্রামের দিকের একটু স্টুডেন্টগুলো বা ধরো ঢাকার এবং সরকারি স্কুলগুলো দেখা যায় যে হচ্ছে অর্ধবার্ষিক হয়, এরপর আর কিছু হয় না, একদম বার্ষিক হয়। সো বার্ষিকটা দেখা যায় নভেম্বর বা ডিসেম্বর মধ্যে হয়। সো অনেক লম্বা একটা গ্যাপ পাওয়া যায়। সো এই লম্বা গ্যাপের জন্য কী করে যে পরে না গড়িমসি করে 1-2 মাস 3 মাস, এরপর আবার যখন বার্ষিক পরীক্ষা 1-1.5 মাস আগে আসে তখন আবার তারা পড়া শুরু করে। সো এটা কিন্তু খুব একটা ব্যাড প্র্যাকটিস। বাট এখন ঢাকার অনেক স্কুলগুলোতে আমি দেখি যেটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার পরে 2 মাস অন্তর অন্তর বা 1 মাস অন্তর অন্তর বা 3 মাসে ত্রৈমাসিক হয় কারো কারো, কারো কারো আবার ধরো হচ্ছে টিউটোরিয়ালও কিন্তু হয়, অনেকে টিউটোরিয়াল বা হচ্ছে মান্থলি পরীক্ষা হয়। সো এগুলো দেখা যায়। সো যাদের একদম ডিরেক্ট, যাদের নভেম্বর বা ডিসেম্বরের দিকে একদম বার্ষিক পরীক্ষা একদম ডিরেক্ট, তারা কি করবা, তারা হচ্ছে দুই ভাগ করবা, এই টাইমটাকে দুই ভাগ করবা। দুই ভাগের মধ্যে ফার্স্ট ভাগটা কি করবা, প্রথম ভাগে দুই ভাগ করবা এবং প্রথম ভাগটা হবে তোমার সেপ্টেম্বর বা অক্টোবর পর্যন্ত, সেপ্টেম্বর পর্যন্ত। অ্যান্ড তারা সেপ্টেম্বর পর্যন্ত টার্গেট ধরে ফুল ফাইনালে সিলেবাসটা একবার শেষ করবা, কমপ্লিট করবা, কমপ্লিট করে ফেলবা। অ্যান্ড তোমরা আরেকটা জিনিস যেটা করবা সেটা হচ্ছে তোমরা অনেকে হচ্ছে একটা কাজ করো যে আমি খুব ভালো লাগে জিনিসটা যে রিসেন্টলি আমার স্টুডেন্ট দেখা যাচ্ছে ক্লাস 6 7 8-এর স্টুডেন্টদের আমি বলবো যে হচ্ছে একটু অলিম্পিয়াডের বইটই কিনে একটু ম্যাথ ট্যাথ করিও। সো দেখা যাচ্ছে হচ্ছে অনেক ফ্রি টাইম পড়ে থাকে, 6 7-এ কিন্তু এত পড়া নাই, আমি অনেস্টলি বলবো, আমি নিজেও পড়ছি তো, সো এত পড়া নাই আসলে। সো বা যেই পড়াটা আছে ওটা কিন্তু সারা রাত পড়া লাগে বা সারা দিন পড়া লাগে এমন পড়া না, দেখা যায় দিনে ঠিক মতো 1.5-2 ঘন্টা পড়লে বা 2 ঘন্টা পড়লেই, রেগুলার 2 ঘন্টা করে পড়লে বা 1.5 ঘন্টা 2 ঘন্টা করে পড়লে পড়া শেষ হয়ে যায়। সো আমি বলবো যে তারা হচ্ছে দুই একটা হচ্ছে ম্যাথ অলিম্পিয়াডে বই পড়া, দুই একটা ম্যাথ অলিম্পিয়াডে বই পড়বা বা বই প্রবলেম সলভ করবা, প্রবলেম সলভ করবে এই সময়টাতে। অ্যান্ড তোমরা কি করবা যে অনেকে কি করে একটা ভালো কাজ করে, সেটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, এখন জাস্ট আমি ক্লাসটা করবো আর ক্লাসের নোটটা রেখে দিব, নিজে পড়ি আর না পড়ি। সো এইটা একটা ভালো প্র্যাকটিস। সো তারা কি করবে যে আমাদের কোর্সটা কিনে ফেলবা, কোর্সটা কিনে যেটা করবা যে কোর্সের ক্লাসগুলো সুন্দর করে নোট করে ফেলবা। অ্যান্ড প্রতিটা চ্যাপ্টারে যদি তুমি হচ্ছে ক্লাস মনোযোগ দিয়ে করো এবং এটা যদি নোট করা থাকে, তুমি যখন এটা বই থেকে পড়বা তোমার জন্য কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আর তোমরা হচ্ছে অবশ্যই টাইমটাকে দুইটা ভাগে ভাগ করবা। তো ফার্স্ট ভাগ সেপ্টেম্বর পর্যন্ত একবার ফুল সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলবা, অ্যান্ড পরে বাকি সময়টাতে আবার ফুল সিলেবাসটা আবার কমপ্লিট করবা। অ্যান্ড এদের ফাঁকে ফাঁকে তুমি হচ্ছে মাঝে মাঝে ম্যাথ অলিম্পিয়াডে বই পড়তে পারো, অথবা বিভিন্ন হচ্ছে বিজ্ঞানের সুন্দর সুন্দর বই আছে এগুলো পড়তে পারো, সেটা your choice, but এটা গুড চয়েস, ঠিক আছে? পরে এগুলোর সুবিধা পরে পাওয়া, ঠিক আছে?
আচ্ছা, আর যাদের সামনে টিউটোরিয়াল আছে তাদের বলবো যে হচ্ছে টিউটোরিয়ালকে সম্পূর্ণ ফোকাস করো, টোটাল ফোকাস করবা, টিউটোরিয়ালে টোটাল ফোকাস করবা। অ্যান্ড আরেকটা জিনিস যেটা করবা, টিউটোরিয়াল যাদের সামনে আছে তোমরা হচ্ছে টিউটোরিয়ালটা শেষ করবা হচ্ছে তিনবার রিভাইজ দিবা, যাতে হচ্ছে তিনবার রিভাইজ দিয়ে ফেলবে টিউটোরিয়ালে পড়াটা। সো দেখা যায় যে হচ্ছে টিউটোরিয়ালে যে সাবজেক্টটা, যেই টপিকগুলো থাকে বা যে চ্যাপ্টারগুলো থাকে সেটা আবার দেখা যায় বার্ষিকে আবার হচ্ছে রিপিট হয়। মানে ধরো হচ্ছে বার্ষিকে 6টা চ্যাপ্টার আছে, এর মধ্যে 3টা চ্যাপ্টার হচ্ছে টিউটোরিয়াল দিল, বাকি 3টা হচ্ছে আমার ওই বার্ষিকের সাথে হচ্ছে অ্যাকোমোডেট করে দিয়ে ফেললো। সো সেক্ষেত্রে আমি যদি হচ্ছে টিউটোরিয়াল এই 3টা চ্যাপ্টার যদি 3-4 বার রিভিশন দিয়ে একদম ভালো করে পড়া হয়ে থাকে, তখন কিন্তু আমার এই পড়াটা বারবার হচ্ছে পেছন দিকে এসে রিভিশন দেওয়া লাগতেছে না, বা একবার দুবার একবার রিভিশন দিলেই কাজ হয়ে যাচ্ছে। সো তোমাদের জন্য যাদের সামনে টিউটোরিয়াল পরীক্ষা, যাদের একটু পরীক্ষা বেশি হয় তাদেরও বলবো যে হচ্ছে অবশ্যই কিছু ম্যাথ অলিম্পিয়াডের বইটি করবা, আমাদের কোর্সের ক্লাসগুলো মনোযোগ করবা অ্যান্ড ক্লাস নোটগুলো সুন্দর করে করে রাখবা। সো তোমাদের জন্য যেটা সুবিধা হবে যে হচ্ছে তুমি যখন নিজে বই থেকে এটা পড়তেছো দেন হচ্ছে তুমি এগুলো রিলেট করতে পারবা। সো এই হচ্ছে আজকের মতো তোমাদের হচ্ছে গাইডলাইন। সো তোমাদের যে যে বিষয়ে গাইডলাইনগুলো লাগবে সেটা হচ্ছে আমাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবা। অ্যান্ড হচ্ছে আমাদের কোর্সের কিন্তু লিঙ্কও কিন্তু আমাদের হচ্ছে কমেন্টে দেওয়া আছে, সেটা তোমরা হচ্ছে ইনরোল করে ফেলবা ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা। সো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।